নমস্কার দর্শক বন্ধুরা, it's a win for Mohun Bagan once again. Mohun Bagan যেরকম চ্যাম্পিয়ন টিমের মতো খেলছে, খেলে গেছে বিগত কিছু সিজন ধরে, সেরকম ভাবেই কিন্তু মোহনবাগান তাদের সুপার কাপ যাত্রা শুরু করলো। একটা টিম যারা নিজেদের অপোনেন্টসকে কিন্তু বেশি রুম দেয় না, কঠিন অপোনেন্টসের এগেনস্টে আমরা মোহনবাগানকে অনেক সময় দেখেছি যে এরকম টাফ ম্যাচেসে ভালো খেলতে, কিন্তু যারা উইক অপোনেন্টস থাকে কম্পারেটিভলি তাদের এগেনস্টে কিন্তু মোহনবাগান একটু হলেও জায়গা দেয় না। ওই কোথাও না কোথাও একটা দুটো চান্স তারা পায়, সেই চান্স কনভার্ট না করতে পারলে কিন্তু মোহনবাগান পানিশ করে। এই জিনিসটাই কিন্তু আবারও সবুজ মেরুন ব্রিগেড দেখিয়ে দিল। ম্যাকলারেনের অসাধারণ দুটো গোল এবং মানবীরের সেই অ্যাসিস্ট, লিস্টনের অ্যাসিস্ট, সবকিছু নিয়ে কথা বলবো আমরা। কিন্তু অবশ্যই রাহুল দা আমার সাথে জয়েন করেছে ফতোরদা থেকে, all the way from Goa. Fatorda, Rahul দা, আজকে খেলা কেরম দেখলে? এরকম বৃষ্টি স্নাত খেলা কেমন লাগলো মোহনবাগানের এই পারফরমেন্স?
ফার্স্ট অফ অল দেখো সোমনাথ, প্রথমেই আমরা ফেভারিট হিসেবে মোহনবাগানকে ধরেছিলাম। অবশ্যই আমরা প্রি ম্যাচ লাইভে আমরা সেটা মেনশন করেছি। কেন? কারণ প্রথমত চেন্নাই অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে খেলছে, বাট সেটা কারণ না, চেন্নাই অল ইন্ডিয়া স্কোয়াডে আমার মনে হয় যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে এবং ম্যাচটা দেখে আপনারা অনেকেই সেটা টের পেয়েছেন। কিন্তু যেটা কথা সেটা হলো চেন্নাইয়ের ফিটনেস। ম্যাচ যত গড়িয়েছে তত ফিটনেসটা ধরা পড়েছে। সেকেন্ড হাফে আমরা যদি দেখি প্লেয়াররা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল চেন্নাইনে, যেখানে আহ মোহনবাগান যেখানে আহ অনেকটা দেরিতে গিয়ে চেঞ্জ করে, সেখানে চেন্নাইয়ের কোচ ক্লিফোর্ড মিরান্ডা অনেকটা আগেই তাকে ফার্স্ট হাফের পরে, মানে সেকেন্ড হাফে একবার শুরু থেকে তাকে আস্তে আস্তে চেঞ্জেস গুলো আহ, তিনি করতে শুরু করেন এবং তিনি পরিষ্কার তিনি প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে বলেছিলেন যে fitness would be a concern for for Chennaiyin F C, কারণ সবেমাত্র দেড় সপ্তাহ হয়েছে একটা টিম প্রিসিজন শুরু করেছে। অবভিয়াসলি ফুটবলাররা নিজেরা জিম সেশন করেছিলেন, ফিজিক্যাল ট্রেনিং হয়তো করেছেন নিজেদের বাড়িতে, কিন্তু ম্যাচ ট্রেনিং, প্র্যাকটিসের ট্রেনিং এটা অনেকটা কিন্তু আলাদা। তো সেটাই সেই মতোই আজকে ম্যাচের রেজাল্ট হলো। এবার আহ, তাও আমি কৃতিত্ব দেবো চেন্নাইকে, যেভাবে তারা প্রথম ষাট মিনিট খেলেছে। ফার্স্ট হাফে তারা একটা গোল কনসিড করেছে ঠিকই, বাট তা সত্ত্বেও চেন্নাই আজকে অল ইন্ডিয়া স্কোয়াড খেলে যে ফুটবলটা খেলেছে, আমি ক্রেডিট দেবো। আর কোথাও গিয়ে আমি বলবো বৃষ্টিতে একটু হলেও অ্যাডভান্টেজ পেয়েছে চেন্নাই এফসি, কারণ আমি জানি না আপনারা টিভিতে বা ফোনে কতটা বুঝতে পেরেছেন, বাট এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে প্রথম হাফে প্রথম পঁয়তাল্লিশ মিনিট এবং সেকেন্ড হাফ শুরু হওয়ার পরেও দশ পনেরো মিনিট যেভাবে মুষলধারে আজকে ফতোরদা স্টেডিয়ামে বৃষ্টি হয়েছে, আর সেটা আমার মনে হয় কোথাও গিয়ে একটু হলেও ডিসঅ্যাডভান্টেজ মোহনবাগান এবং to some extent advantage Chennaiyin F C. এই কারণেই বলছি, কারণ চেন্নাই এফসি যেটা করেছিল সেটা হচ্ছে তারা ডিফেন্সটা স্ট্রং করে মোহনবাগানকে আটকাতে চাইছিল, আর সেটা যে টিম করে আহ, বৃষ্টিতে যখন মাঠ ভারী হয়ে যায়, বল যখন সেভাবে গড়ায় না, আহ, যদিও আমি ক্রেডিট দেবো ফতোরদার গ্রাউন্ড ফ্যাসিলিটিটাকে, কারণ টানা বৃষ্টি হওয়া সত্ত্বেও বল সেভাবে আটকায়নি, কিন্তু একটু হলেও স্লো হচ্ছিল। তো তখন কিন্তু এই ধরনের টিমের কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ হয়ে যায়। তো চেন্নাইয়ের সাথে সেটা কাজে লাগছিল, কিন্তু Jamie Maclaren Jamie Maclaren and credit goes to Liston Colaco as well, যেভাবে তিনি অ্যাসিস্টটা দিয়েছেন, জেমি ম্যাকলারেন সেই গোলটাতে I think খুবই গুরুত্বপূর্ণ গোল, যেটা মোহনবাগানকে সাহায্য করে ফ্লাড গেট খুলতে। এবং আরেকটা জিনিস যেটা সোমনাথ লক্ষ্য করা গেল, মলিনা তার ফুটবলারদের হয়তো এই ইনস্ট্রাকশনই দিয়েছেন, আর এটাই জেনারেলি মোহনবাগানের প্লে স্টাইল, বাট এই বৃষ্টির মধ্যেও তাদের ফুটবলার যেভাবে ডিটারমিনলি যেভাবে পজিশনটা রেখে গেছে, সেটা আমার মনে হয় চেন্নাই থেকে ম্যাচটা স্ন্যাচ করতে আরো বেশি সাহায্য করেছে মোহনবাগানকে।
একদমই রাহুল দা, তুমি যেটা বলছিলে বৃষ্টিটা কিছুটা অ্যাডভান্টেজ হয়তো দিয়েছে চেন্নাইনকে, কারণ আমরা দেখছিলাম যে খেলা গড়ার সময় মোহনবাগান যখন প্রেস করছিল এবং লালদিন পুইয়া I guess ছিল, সেখানে একটা বাজে মিস পাস করে, ব্যাক পাস করতে যায়, সেটা একটু স্লো হয়ে যায়।
হুম হুম
কিন্তু মোহনবাগান এটা যদি নর্মাল কোনো পিচ হতো বা বৃষ্টি যদি না হতো তাহলে ওখানে লিস্টন I guess ছিল বা সাহাল ছিল, my bad Sahal ছিল ওখানে, সাহাল বলটা নিয়ে কিন্তু ডাইরেক্টই ফিনিশ ওখানে করে দিত বা অ্যাটলিস্ট তিন কাঠির মধ্যে রাখতে পারতো।
হুম
বৃষ্টি হচ্ছে বলেই বলটা কিন্তু সাহাল অত স্পিডে নিতে নিয়ে যেতে পারলো না এবং ওখানে লালদিন পুইয়া ট্যাকেল করে বলটাকে বের করে।
একদম।
সেখানে অবশ্যই মোহনবাগান কিছু অ্যাডভান্টেজ পেয়েছে। বাট আজকের ম্যাচটার পরে এই দুটো গ্রুপ এর যদি কথা বলি, আজকে দুটো ম্যাচ হয়ে গেল, চারটে টিমই খেলে নিল গ্রুপের, এবং যেখানে এখন পয়েন্টস টেবিলে যদি কথা বলি, ফার্স্টে অবভিয়াসলি আছে মোহনবাগান তিন পয়েন্ট নিয়ে, সেকেন্ড এবং থার্ড পজিশনে আছে ইস্ট বেঙ্গল এবং ডেম্পো এক এক পয়েন্ট নিয়ে, এবং চেন্নাইন জিরো পয়েন্টস নিয়ে এখন লিগ টেবিলে শেষে আছে। কিন্তু নেক্সট ম্যাচটা কতখানি গুরুত্ব হয়ে গুরুত্বপূর্ণ হয়ে গেল ইস্ট বেঙ্গলের জন্য, কারণ নেক্সট ম্যাচ যদি তারা চেন্নাইয়ের কাছে আটকে যায় বা তারা যদি না জিততে পারে তাহলে কিন্তু মোটামুটি এই সিজনের জন্য সুপার কাপের অভিযান তাদের এখানেই শেষ। মানে do or die, পরপর দুটো ম্যাচ কিন্তু ইস্ট বেঙ্গলের তাহলে do or die হয়ে গেল।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি আমার মনে হয়, কারণ চেন্নাই আজকে যে ফুটবলটা খেলেছে এটা আমার মনে হয় এটা তাদের এই বছর যে তারা সিজন অনেকটা লেট শুরু করেছে, I think second বা থার্ড তাদের ম্যাচ হবে, আহ, কারণ এর আগে তারা এই গোয়াতেই প্র্যাকটিস চলাকালীন তারা ফ্রেন্ডলি খেলেছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। আর তো চেন্নাই আজকের ম্যাচটাতে আমার মনে হয় ফুটবলাররা আরেকটু কনফিডেন্স পাবে, কারণ অনেকদিন পর তারা কম্পিটিটিভ ফুটবল খেললো আর একটা বড় অফ সিজনের পর। তো আমার মনে হয় ইস্ট বেঙ্গলের বিরুদ্ধেও তারা মরিয়া হয়ে উঠবে ম্যাচটা সামহাও তাদের থেকে অ্যাটলিস্ট একটা পয়েন্ট স্ন্যাচ করার জন্য। সেই ক্ষেত্রে ইস্ট বেঙ্গলের জন্য অনেক things are getting tough, but at the same time without any doubt সবকিছু স্টেক বাইরে রেখেও ইস্ট বেঙ্গলকে নেক্সট ম্যাচের জন্য এগিয়ে রাখতে হচ্ছে। কারণ আজকে যেটা খেলেছে ইস্ট বেঙ্গল, আমি জানি ফুটবলটা কেউ ভালো খেলতে পারেনি ইস্ট বেঙ্গল ঠিকই, বাট তাও ইস্ট বেঙ্গলের মধ্যে যে পোটেনশিয়াল রয়েছে সেটা আমরা ডুরান্ড কাপে দেখেছি, সেটা আইএফএ শিল্ডের ফাইনালেও আমরা দেখেছি। যথেষ্ট শক্তিশালী দল এবারে ইস্ট বেঙ্গল। তো সামহাও অস্কার ব্রুজো তার এই প্ল্যানটা যদি ঠিকঠাক অ্যাপ্লাই করতে পারে চেন্নাই এফসির বিরুদ্ধে, আমার মনে হয় ইস্ট বেঙ্গলের সেই ম্যাচটা অবশ্যই জেতা উচিত। আহ, কিন্তু অ্যাট the same time আজকে ম্যাচ ড্র করার কারণে যেহেতু অনেকটা আহ, বাড়তি চাপ নিয়ে খেলতে নামবে, সুতরাং সেই প্রেশারটার সাথে কিভাবে ডিল করবে ইস্ট বেঙ্গল ফুটবলাররা মানসিক দিক থেকে, আমার মনে হয় সেটা বেশি বড় দেখার বিষয় হবে। হুম।
একদমই রাহুল দা, আমরা গোয়াতে যে জিনিসটা বারবার দেখতে পাচ্ছিলাম যে অনেকদিন ধরে যবে থেকে রাহুল দা দেবাশিস দা গেছে গোয়াতে, তবে থেকে বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে এবং বৃষ্টিতে খেলা অ্যান্ড শুকনো মাঠে খেলা এটা একটা ডিফারেন্স আছে অবশ্যই। কিন্তু রাহুল দা কি মনে হয় যে গোয়াতে কি এরকমই ওয়েদার থেকে যাবে? কারণ আর দুদিন পরে আবার আরেকটা ম্যাচ আছে, মোহনবাগান ইস্ট বেঙ্গল দুজনেরই আছে, আবার তারপর চার দিন পর ম্যাচ আছে, ডার্বি আছে। তো কি মনে হয় এখন গোয়ার টেম্পারেচার হোক বা ওয়েদারটা যদি দর্শক বন্ধুদের একটুখানি বলো, এটা কি নিয়মিতভাবে বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে?
আমি আজকে দুপুরে একবার ওয়েদারটা চেক করেছিলাম এবং সেখানে দেখাচ্ছিল যে at least twenty eight October অব্দি কিন্তু এই লো প্রেশারটা থাকবে, মানে এইভাবে বৃষ্টির প্রেডিকশন রয়েছে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে আঠাশে অক্টোবর এবং উনত্রিশে অক্টোবর, তিরিশে অক্টোবর বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু অনেকটা হালকা কম্পেয়ার টু সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ, মানে আগামীকাল এবং পরশু দিন অব্দি যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে তার তুলনায় অনেকটা কমছে আস্তে আস্তে, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ যাচ্ছে। তো ডার্বির সময় যা প্রেডিকশন দেখছি ওয়েদারে বৃষ্টির সেরকম পূর্বাভাস নেই, but always weather is unpredictable. কারণ আজকে সকালে উঠে আমরা যখন ওয়েদার প্রেডিকশন দেখি, আজকে সারাদিনই কিন্তু দেখাচ্ছিল প্রেসিপিটেশন, সেই ক্ষেত্রে সকালে দশটা অব্দি বৃষ্টি হয়ে কিন্তু একেবারে আকাশ পরিষ্কার হয়ে যায়, রোদ থাকে, কিন্তু আবার এই বিকেল হতে কিন্তু বৃষ্টিটা নামে। ব্যাম্বলিমে অনেকটা আগে বৃষ্টিটা শুরু হয়ে যায়, কিন্তু এই ফতরদাতে আজকে পুরো টানা দু ঘন্টা কিন্তু বৃষ্টি চললো, এমনকি ম্যাচের শেষ দশ মিনিট কিন্তু বৃষ্টি থেমে যায়। আবার কিন্তু এখন আবার কিন্তু এই ডাউনপোর কিন্তু শুরু হয়ে যায়, heavens have opened up at Fatorda. সুতরাং গোয়াতে এই ওয়েদারটা সত্যি আনপ্রেডিক্টেবল, যে কোনো সময় হঠাৎ করেই কিন্তু বৃষ্টি নামছে। বাট ওয়েদার প্রেডিকশন যদি বলতে হয়, অ্যাজ অফ নাও যেটা দেখাচ্ছে আঠাশে অক্টোবর বা উনত্রিশে অক্টোবর থেকে বৃষ্টিটা কমার কিন্তু চান্সেস রয়েছে।
একদমই রাহুল দা, রাহুল দা আমাদের সকলকে আপডেট দিয়ে দিল ওয়েদার নিয়ে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রেভ স্পোর্টস এর পর্দায় কিছু মুহূর্ত ক্যাপচার হয়েছে মোহনবাগান চেন্নাইয়ের ম্যাচের, এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন জেমি ম্যাকলারেন, জেসন কামিংস যেই ফুটবলটা খেলেছে আজকে, সত্যি কথা বলতে অসাধারণ। এবং ফার্স্ট ফিনিশটা তো মানে টু গুড, যেখানে মোহনবাগান গোল পেতে কোথাও না কোথাও স্ট্রাগল করছিল, সেখান থেকে ওরম একটা ফিনিশ ইজিলি যে কোনো টিমে কনফিডেন্স ডাউন করে দেবে, ওরম একটা জাস্ট স্প্লিট সেকেন্ড ডিসিশনে বলটা জাস্ট ফিনিশ করে দেওয়া, ইটস মানে ম্যাগনিফিসেন্ট।
হুম
কিন্তু অবশ্যই আমরা কথা বলবো, কিন্তু এখানে একজন সুপার চ্যাট করেছে, সেই কমেন্টটা অবশ্যই আমরা নিয়ে নেব। এক মিনিট, আমি এটা সরিয়ে দিই। হ্যাঁ দাদা, ইস্ট বেঙ্গলে এরকম ফিনিশিং আর গোল কিপিং নিয়ে কি বলবে? এইভাবে তো আইএসএল এর টপ সিক্সও হবে না, সুপার কাপের অভিযানও অলমোস্ট শেষ। ম্যাথমেটিক্যালি শেষ একদমই না, অবশ্যই ম্যাথমেটিক্যালি অনেক চান্সেস আছে, কারণ আলটিমেটলি যারা, আমরা এটা আগেও আলোচনা করেছিলাম যে যারা সেমিফাইনালে যেতে হবে তাদেরকে অ্যাটলিস্ট ডার্বিটা জিততেই হবে। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখন ডার্বিটা do or die হয়ে গেল, যে ওটা জিততেই হবে, ড্র করলেও হবে না।
হুম
মোহনবাগানে একটা অ্যাডভান্টেজ থাকবে যে ডার্বিটা ড্র করলেও চান্স থাকবে মোহনবাগানের সেমিফাইনালে যাওয়ার। তো সেখান থেকে অবভিয়াসলি আগে তো ইস্ট বেঙ্গলের জন্য চেন্নাই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, মোহনবাগানের ক্ষেত্রে ডেম্পোর ম্যাচটা খুব একটা ইম্পর্টেন্ট না, কারণ ডেম্পোর আজকে আমরা খেলা দেখলাম, মোহনবাগানের খেলা দেখলাম, মোহনবাগান ক্লিয়ার কাট ফেভারিট এখানে। বাট রাহুল, তুমি কি বলবে, চেন্নাই আজকে যেরকম খেললো, ইস্ট বেঙ্গল আজকে যেরকম খেললো, বা আগেও তুমি ইস্ট বেঙ্গলের খেলা দেখলে, কি মনে হয় কতটা টাফ হতে পারে এটা ইস্ট বেঙ্গলের জন্য?
আমি এই সমস্ত কিছু নিয়ে বলার আগে আমি এই যে কমেন্টটা ছিল খুবই ইন্টারেস্টিং কমেন্ট ছিল, কারণ এখানে প্রশ্ন করেছিলেন উনি, যিনি কমেন্টটি করেছিলেন যে এইরকম গোলকিপিং নিয়ে বা এরকম ফিনিশিং নিয়ে ইস্ট বেঙ্গল কি টপ সিক্সে শেষ করতে পারবে আইএসএল এ? ফিনিশিং নিয়ে এটা তো ফিনিশিং, এই যে conversion rate East Bengal always, আমরা যদি লাস্ট দু বছর ধরে দেখে আসি ফিনিশিং এর প্রবলেমটা কিন্তু রয়ে গেছে। অস্কার ব্রুজো এসে হামিদকে নিয়ে এসছেন, হিরোশিকে নিয়ে এসছেন ঠিকই, কিন্তু আমরা যদি ডুরান্ড কাপের থেকে আইএসএফএল ফাইনাল অব্দি ম্যাচগুলো দেখে আসি, ইস্ট বেঙ্গল যতগুলো চান্সেস ক্রিয়েট করেছে ইনসাইড the box, সেই তুলনায় কিন্তু কনভার্সন অনেক কম। অর্থাৎ ভালো মানের বিদেশি নিয়ে এলেও আর সেইভাবে কিন্তু আমরা ফিনিশিং এর সেই এই ছাপটা এখনো পর্যন্ত ইস্ট বেঙ্গলে দেখতে পাইনি। আশা করবো এটা নিয়ে অস্কার ব্রুজো কাজ করবেন, আরো বেটার হবে। কিন্তু গোলকিপার ডিপার্টমেন্ট নিয়ে কথা বলতেই হচ্ছে, কারণ আজকে ফার্স্ট গোলটা দেবজিতের যে আউটিং সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবেই। সকলেই কিন্তু অস্কার ব্রুজোর যে ডিসিশনটাকে, যে দেবজিৎকে আজকের ম্যাচে গেম টাইম দেখা, সকলে ভেবেছিল হয়তো ডেম্পো এরকম টাফ গেম হবে না, সেই কারণে দলের যে সেকেন্ড গোলকিপার, কারণ তারও তো কন্ট্রাক্টে অনেক সময় ক্লজ থাকে যে তাকেও সারা সিজনে এরকম কিছু গেম টাইম দিতে হবে, সেই কারণেই হয়তো দেবজিৎকে আজকে খেলিয়েছিলেন অস্কার ব্রুজো। কিন্তু এরপর কিন্তু তার এই ডিসিশন নিয়ে প্রশ্ন উঠবেই যে দেবজিৎ এরকম ভুল করলো, সুতরাং কোথাও গিয়ে সমর্থকরা কিন্তু বলবে যে প্রভসুখন গিলকে কেন খেলানো হলো না। কিন্তু আমি লাস্ট যেটা ইস্ট বেঙ্গল ট্রেনিং এ যেটা লক্ষ্য করেছি সোমনাথ, গোলকিপারদের ট্রেনিং এ কিন্তু একটু হলেও অসুবিধা হচ্ছে ইস্ট বেঙ্গল টিমের। আর আমি আগের দিনে আমি যেটা আমরা গোয়াতে ল্যান্ড করার পরই সরাসরি ইস্ট বেঙ্গল ট্রেনিং এ যাই এবং সেখানে গিয়ে দেখলাম জাস্ট মাত্র দশ থেকে পনেরো মিনিট ইস্ট বেঙ্গলের গোলকিপাররা ট্রেন করলো এবং তারপরই মেন টিমের সাথে ইনভলভ হয়ে গেল কিন্তু গোলকিপার। আর সেই দশ থেকে পনেরো মিনিট সময়কালীন আমরা দেখছিলাম অ্যাড্রিয়ান তাদেরকে গোলকিপিং ট্রেনিং করালো, অ্যাড্রিয়ান কিন্তু সেভাবে ইনভলভ হয়নি, না তিনি গ্লাভস পরেছিলেন না কিছু করেছিলেন, জাস্ট তিনি ট্রেনিং ড্রিল গুলো জাস্ট ইনস্ট্রাক্ট করছিলেন, ট্রেনিং ড্রিল গুলো বুঝিয়ে দিচ্ছিল দেবজিৎ, গৌরব শ এবং প্রভসুখন গিলকে। এবং এই তিনজন গোলকিপার নিজেরাই নিজেদেরকে সাহায্য করছিল। কখনো দেবজিৎ প্রভসুখন গিলকে গ্রিপ প্র্যাকটিস করাচ্ছিলেন, তো কখনো প্রভসুখন গিল দেবজিৎকে প্র্যাকটিস করাচ্ছিলেন। তো কোথাও গিয়ে আমার মনে হয় খুবই শীঘ্রই ইস্ট বেঙ্গল একটা গোলকিপার কোচের প্রয়োজন। আমরা সকলেই জানি Sandip Nandi has parted ways with East Bengal team. তো কোথাও গিয়ে আমার মনে হয় একটা ভালো কোয়ালিটি, ভালো মানের অভিজ্ঞ গোলকিপার কোচ খুবই দরকার, তাহলে আমার মনে হয় ইস্ট বেঙ্গলের এই গোলকিপার প্রবলেমটা সলভ হবে। কারণ আজকে গোলকিপার দেবজিৎ মজুমদার যে প্রথম গোলের যে ভুলটা, বা সেকেন্ড ক্ষেত্রে আমি বলতে পারি দেবজিতের যে শট স্টপিং অ্যাবিলিটি যেটা আমরা এত বছর ধরে দেখে এসেছি, সেটা গিয়ে কিন্তু আজকে চোখে পড়েনি। সেটা যদি সেই দেবজিৎ থাকতো আমার মনে হয় সেকেন্ড গোলটাও তার সেভ দেওয়া উচিত ছিল। তো গোলকিপার প্রবলেমটা কিন্তু চোখে পড়ছে সোমনাথ ইস্ট বেঙ্গল।
একদমই কমেন্ট সেকশনেও অনেকেরই কমপ্লেন্স আছে কোচ নিয়ে, ইস্ট বেঙ্গল কোচ হোক, মোহনবাগান কোচ হোক, মোহনবাগান কোচ হোসে মলিনা দুজন ফরেনারকে খেলাচ্ছে না, সেইটা নিয়ে একটা অসন্তোষ আছে, এবং কোচ অস্কার ব্রুজোন কেন সব ফরেনারই একবারে খেলিয়ে দিচ্ছে সেটা নিয়েও একটা অসন্তোষ আছে। বাট হ্যাঁ, এই জিনিসগুলো আছে। আজকে আমরা রবসন রবিন এবং দিমি পেট্রাটসকে দেখতে পেলাম না। হোপফুলি ডেম্পো ম্যাচ আছে, যেখানে চেন্নাই ম্যাচটা কোথাও না কোথাও ডার্বি পরে একটা ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, একটা টাফ ম্যাচ ছিল, সেটা মোহনবাগান এই টেস্টটা পার করে গেছে। এবং এটা খুব একটা বললে ভুল হবে না যে এই এই টিমটা বা এই ফরমেশনটা মলিনার কমফর্ট জোন, সেখানে তিনি পছন্দ করেন যে দুটো ফরেন সেন্টার ব্যাককে খেলাবেন, ডিফেন্সটা খুবই সলিড রাখবেন এবং পুরোটাই কিন্তু একদম নিচ থেকে বিল্ড আপ করে তিনি অ্যাটাক করতে পছন্দ করেন।
হুম।
আজকে আমরা সেই জিনিসটাই বারবার দেখলাম। ওয়ারঅ্যাজ যদি অস্কার ব্রুজনের কথা বলি, তিনি কিন্তু আগেন নানান যত ফরেনার খেলানো যায় তত ফরেনার খেলান, এরকম একটা প্লে স্টাইলে তিনি বিলিভ করেন। কিন্তু Jose Molina I guess Dempo ম্যাচে রবসন রবিন এবং ডিমি পেট্রাটস দুজনকেই গেম টাইম দেবে। আমরা আইএফএ শিল্ডও সেটা দেখেছি, আমরা ফাইনালেও সেটা দেখলাম, আইএফএ শিল্ড ফাইনালে সবাইকে কিন্তু গেম টাইম তিনি দিয়েছেন। কিন্তু হ্যাঁ, নেক্সট ম্যাচটা মোহনবাগানের ক্ষেত্রে হয়তো অতটা ইম্পর্টেন্ট হবে না, ম্যাচটা বেরিয়ে যাবে, কিন্তু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে সত্যি খুব ইম্পর্টেন্ট হবে। আহ, কিন্তু হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছে রাহুল দাকে, রাহুল দা গোয়ার এক্সপিরিয়েন্স কেমন লাগছে, সুপার কাপ হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে বলতে পারো যে এই সিজনে main tournament, first main tournament start হয়েছে এবং অনেক ব্রডকাস্টিং প্রবলেম হোক বা অর্গানাইজিং এর প্রবলেম হোক আছে, বাট গোয়ার এই ফুল এক্সপিরিয়েন্স কেমন লাগছে?
অ্যাবসলিউটলি, দেখো গোয়া তো always have been a great place for the for the tourist. সবসময় গোয়ার পরিবেশ খুব ভালো, গোয়ার বিচ খুবই ভালো, এমনকি বেশিরভাগ টিমেরাই কিন্তু বিচ সাইড রিসোর্টে থাকছে, তো অবশ্যই তারা এনজয় করছে। বাট এই সুপার কাপ নিয়ে যদি কথা বলতে হয়, আমার মনে হয় অন ফিল্ড জিনিসপত্র নিয়ে কথা বলা বেশি ভালো। অফ ফিল্ড যত বলবো তত খারাপ হবে, কারণ অলরেডি আমরা একটা প্রতিবেদন সকালে করেছি যে কতটা ডিসঅ্যাপয়েন্টিং এই সুপার কাপের অর্গানাইজেশন। কারণ আজকে বেলা বারোটার সময় এসে আমরা ফতোরদা স্টেডিয়ামে দেখেছি, তখনও কিন্তু এই ফেন্সিং বোর্ড কিচ্ছু লাগেনি, কিচ্ছু তৈরি হয়নি, তখনও দেখছিলাম মাঠ তৈরি হচ্ছিল, অর্থাৎ মাঠে যে ফিনিশিং যে লাইনগুলো হয় সেগুলো টানা হচ্ছিল। তো সেটা বেশ ডিসঅ্যাপয়েন্টিং যে ম্যাচের দিন দুপুরবেলা কেন সেসব করা হচ্ছে। আর শুধু সেটা নয়, তার থেকে যেটা সব থেকে বড় ডিসঅ্যাপয়েন্টিং যে গোয়ার মতন একটা ফুটবল স্টেটে, যেখানে অবভিয়াসলি ফুটবলটাকে মার্কেটিং করা উচিত আরো বেশি করে, যাতে আরো ইন্সপায়ার করা হয় নেক্সট জেনারেশন যারা ফুটবলাররা, নেক্সট জেনারেশন ইউথ যারা ফুটবল ইমপ্রেস হবে তাদেরকে, তো গোটা শহর জুড়ে আমার মনে হয় আরো বেশি পরিমাণে ব্র্যান্ডিং প্রমোশন দরকার ছিল এই আইএফএফ এর, যেটা আমরা গত সুপার কাপও দেখিনি ভুবনেশ্বরে, আর এই সুপার কাপও আমরা কিন্তু দেখলাম না। অ্যাটলিস্ট স্টেডিয়াম চত্বরটাতে, অ্যাটলিস্ট স্টেডিয়ামের বাইরে তো কোথাও গিয়ে একটা ব্যানার বা প্রমোশন হওয়া দরকার ছিল, তাও কিন্তু নেই সোমনাথ। সুতরাং এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং যে সুপার কাপের মতন একটা টুর্নামেন্ট, যেটা আমার the prestigious tournament in Indian football, আর যেটা এএফসি স্পট রয়েছে, যেই টিম চ্যাম্পিয়ন হবে তারা এএফসি স্পট পাবে ইনডাইরেক্ট থেকেই, বাট তাও সেই টুর্নামেন্টের এত কম প্রমোশন, এত কম ব্র্যান্ডিং, আর যখন গোয়ার মতন একটা ফুটবল রিচ স্টেটে হচ্ছে, সেটা কিন্তু খুবই হতাশ করেছে আমাদের সকলকে। বাট মাঠের মধ্যে যদি আমি বলি, বেশ ভালো লাগলো, কারণ প্রত্যেকটা ফুটবলার, তুমি বিশ্বাস করো প্রত্যেকটা ফুটবলার খুবই খুশি আবার তারা কম্পিটিটিভ ফুটবল খেলতে পারছে। স্পেশালি অ্যাবাউট চেন্নাই, তারা এবার সিজনের প্রথম কম্পিটিটিভ ম্যাচ খেললো। কালকে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে অনিরুদ্ধ থাপা নিজে বলেছেন যে তিনি খুব খুশি আবার ফুটবল ফেরত আসছে ইন্ডিয়াতে। তো মাঠের ভিতরে যদি বলি অনেক পজিটিভ রয়েছে, বাট মাঠের বাইরে প্রচুর নেগেটিভ সোমনাথ।
একদমই অনেকেরই অসন্তোষ আছে আজকে খেলাগুলোকে নিয়ে, কারণ মোহনবাগান মোহনবাগানের মতোই খেলেছে। মোহনবাগান যেটা বেস্ট করে তারা কিন্তু ম্যাচটা জিতে বেরিয়ে যায়। তো মোহনবাগান কিন্তু ম্যাচ জিতেছে, কিন্তু আ- আজকে সত্যি অনেক কথা উঠছে ইস্ট বেঙ্গলকে নিয়ে, কারণ সত্যি কথা বলতে পারফরমেন্সটাই সেরকম হয়েছে। আমরা সেই ম্যাচের পরে আমরা একটা লাইভও করেছিলাম, কিন্তু সেই লাইভে লোকেদের অনেক কোশ্চেন ছিল, হয়তো সব কোশ্চেন আমরা নিতে পারিনি। বাট হ্যাঁ, আহ, আমাকে শোনা যাচ্ছে কিনা আপনারা একবার বলবেন। আমার মনে হয় রাহুলদার একটুখানি নেটওয়ার্কের প্রবলেম হয়েছে। রাহুলদা জয়েন করে নেবে নিশ্চয়ই, কারণ গোয়াতে আপনারা জানেন যে ওয়াইফাই এর একটা প্রবলেম। রাহুলদা is back again. But হ্যাঁ, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম ইস্ট বেঙ্গলের আজকে প্রবলেমস অনেক বেশি, প্রশ্ন অনেক বেশি, কারণ টিমটা সেভাবে খেলতে পারেনি। মোহনবাগান যেরকম ট্র্যাডিশনাল ওয়েতে খেলে, মোহনবাগান যেরকম আমরা দেখেছি যে একটা চ্যাম্পিয়ন টিম যেরকম হয়, আহ, সব প্রত্যেকটা দিন একটা টিম ভালো খেলবে এটা হতে পারে না, কখনো ভালো খেলে কখনো কেউ খারাপ খেলে।
একদমই।
মোহনবাগানের ক্ষেত্রে সেম জিনিসটা হয়। But at the end of the day Mohun Bagan খারাপ খেললেও কিন্তু ম্যাচটা বের করে নিয়ে আসে।
hmm.
সে একটা গোল হোক, দুটো গোল হোক, যাই হোক, একটা গোলেও কিন্তু ম্যাচটা কোথাও না কোথাও বের করে আনে। আমরা দেখলাম আজকে ইস্ট বেঙ্গল ম্যাচে যে মিগুয়েলের যে অসাধারণ একটা গোল, একদম নিজের সেলফ ব্রিলিয়েন্সে গোল। তারপরে এটা যদি মোহনবাগান হতো কোথাও না কোথাও ম্যাচটা বের করে আনতো ওরা, ওরা আর গোলটা খেত না, সেকেন্ড গোলে খাওয়ার ওরা আর চান্সটাই নিত না। কিন্তু ইস্ট বেঙ্গল ম্যাচটা আবার সেই মাঠেই ফেলে এলো। বাট আগেন দেখা যাক কি হয়, এখনো টুর্নামেন্ট কারোর জন্যই শেষ নয়। মোহনবাগান যথেষ্ট কমফোর্টেবল একটা জায়গায় বসে আছে, ইস্ট বেঙ্গল কি করে সেটাই দেখার। বাট হ্যাঁ, আহ, অনেকেই এর ওখানে অস্কার নিয়ে কমপ্লেন করছেন, Oscar is unfit to be big team coach. দেখা যাক, টু আর্লি টু সেই জিনিসগুলো। বাট হ্যাঁ, আহ, যেখানে এক্সপেকটেশন এত বেশি, প্রেশার এত বেশি, কারণ অস্কার ব্রুজনের উপরেও প্রেশার বেশি, কোচ হোসে মলিনার উপরে এখন প্রেশারটা একটুখানি কম। এটাই কলকাতা ফুটবলের মজা। এই জাস্ট বেশি দিন না, জাস্ট দশ দিন আগে আপনারা ইমাজিন করুন পুরো সিনারিওটা আপনারা উল্টো পাবেন। অস্কার ব্রুজোন সেখানে একটা ভালো কমফোর্টেবল জায়গায় বসেছিলেন, কোচ হোসে মলিনার উপরে কিন্তু ট্রিমেন্ডাস প্রেশার ছিল, ফ্যান্সদের একটা প্রোটেস্ট, ফ্যান্সদের একটা খারাপ লাগা, সেখান থেকে আইএফএ শিল্ড ফাইনাল সামনে, দেন সুপার কাপ।
হুম।
কিন্তু এখন আইএফএ শিল্ড জিতে কোচ মলিনা কিন্তু এখন একটা ভালো পজিশনে আছে, একটা রিল্যাক্সিং পজিশনে আছে। এখনো আজকেও কিন্তু তিনি ম্যাচ জিতেছেন। এবার অস্কার ব্রুজোন উল্টে কিন্তু এখন প্রেশারে আছে। আইএফএ শিল্ড ইতি অতীত হলেও এখন কিন্তু সুপার কাপের ফার্স্ট ম্যাচে ইস্ট বেঙ্গল কোথাও না কোথাও বটেল করেছে। তো এটা হতেই থাকবে আনটিল অ্যান্ড আনলেস ডার্বি হয়, তখন আমরা বুঝতে পারবো না। বাট আশা করবো ইস্ট বেঙ্গলে এই যে এই টিমটার মধ্যে রসদ আছে, এই টিমটার মধ্যে যা কোয়ালিটি আছে, তারা কাম ব্যাক করবে। কিন্তু মোহনবাগানের আজকে দিন, আজকে রাতটা অবশ্যই আবার মোহনবাগানের। মোহনবাগান যথেষ্ট ভালো খেলেছে। নেক্সট ম্যাচ পঁচিশ তারিখ দুটো টিমেরই, আগে ইস্ট বেঙ্গলের ম্যাচ হবে অ্যাজ ইউজুয়াল বাম্বোলিম স্টেডিয়াম।
বাট বাট বেশ কয়েকটা পজিটিভ রয়েছে, মানে বেশ কয়েকটা ডিফারেন্স দেখলাম। হয়তো অস্কার ব্রুজো আজকের ম্যাচটা একবারে জেতার লক্ষ্য নিয়ে নেমেছিলেন, বাট কোথাও গিয়ে আমার মলিনার অ্যাপ্রোচে একটু আলাদা লেগেছে। মলিনার অ্যাপ্রোচ একটু হলেও আলাদা লেগেছে। অবশ্যই জেতার লক্ষ্য নিয়ে মোহনবাগানও নেমেছিল, বাট কোথাও গিয়ে না মলিনা চেন্নাই এফসি যেহেতু অল ইন্ডিয়ান স্কোয়াড, সেটার অ্যাডভান্টেজ নিয়ে তিনি হয়তো কোথাও হয়তো চেয়েছিলেন যে আজকে তিনি একটু এক্সপেরিমেন্ট করবেন, কারণ কারণ এই মলিনাই কিন্তু নাম্বার টেন পজিশনে এইটার জেসন কামিংস বা রবসনকে খেলাবেন বলে আমরা সকলে ভেবেছিলাম, কিন্তু সেই জায়গায় আজকে দেখুন তিনি তিন বিদেশি খেলিয়ে মাত্র সাহাল আব্দুল সামাদকে তিনি কিন্তু সেই নাম্বার টেন পজিশনে খেলালেন। তো কোথাও গিয়ে আমার মনে হয় একটু এক্সপেরিমেন্ট করলেন। আর দ্বিতীয় হাফে আমরা যদি দেখি মনবীর সিংকে তিনি কিন্তু শিফট করে স্ট্রাইকার পজিশনে নিয়ে চলে এলেন, আর জেমি ম্যাকলারেনকে ইনভার্টেড স্ট্রাইকার রোলে দিয়ে দিলেন মনবীরের ঠিক পিছন দিক থেকে, আর উইং এ নিয়ে চলে এলেন সুহেল ভাট। আমি জানি না সাহালকে কেন তিনি বসালেন, not sure, কোনো চোট আঘাত হয়তো নয়, কারণ সেভাবে তাকে উঠতে দেখিনি, বাট not sure. But যেটা দেখলাম সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে একটু পিছন থেকে খেলালেন এবং মনবীরকে, আমরা অনেকেই সবাইকে আমরা জানি মনবীর কিন্তু তার জার্নি স্টার্ট করেছিল স্ট্রাইকার হিসেবে, তারপর খুব কম তিনি সেই পজিশনে খেলেছেন, বাট আজকে আমরা দেখলাম দ্বিতীয় হাফে স্ট্রাইকার পজিশনে কিন্তু তিনি খেললেন। কিন্তু আমরা তাও দেখছিলাম প্রত্যেকটা ফুটবলারই যে তাদের শুধু নিজেদের পজিশনে সীমিত থাকবে তা কিন্তু নয়, বারবার কিন্তু তাদের জায়গা কিন্তু রোটেট করছিল, আর যেটা আরো কিন্তু অসুবিধায় ফেলছিল চেন্নাই এফসি। আর সেই কারণ এই কারণেই বলছি, কারণ মনবীর সিংই দেখা গেল লেফট উইং এ গিয়ে কিন্তু তিনি লো ক্রসটা বাড়ালেন ম্যাকলারেনের জন্য, আর সেখান থেকে কিন্তু ম্যাকলারেন গোলটি করে ফেললো। তো আমার কোথাও গিয়ে মনে হয় মলিনা এই আর স্কোয়াডে এক্সপেরিমেন্ট করে নিতে যাচ্ছেন ডার্বির আগে, কিন্তু এর ডিফেন্সটাকে ইন্ট্যাক্ট রাখছেন ডার্বির জন্য। আমরা দেখলাম যে টম অ্যালডার, অ্যালবার্টো রড্রিগেজ, আগের বছর থেকে এটা স্পষ্ট যে মোহনবাগান ডিফেন্সে এই দুই ডিফেন্ডারের কি ভূমিকা, স্পেশালি এয়ার বল প্রবেশের জন্য। আজকেও মানে হাতে গুনে দশ বা পনেরোটার বেশি এয়ার বল কিন্তু আমরা দেখলাম বারবার কিন্তু ডমিনেট করছিল অ্যালবার্টো রড্রিগেজ আর টম ব্যালার্ড। নেক্সট ম্যাচে আমরা যদি দেখি রবসন আর কামিন্সকে ব্যবহার করবেন হয়েছে মনে হয়, সেটা তো অবাক হওয়ার কিছু নেই। আহ, তিনি হয়তো এই দুটো ম্যাচকে এক্সপেরিমেন্টের জায়গা হিসেবে দেখছেন। সোমনাথ।
একদমই একদমই রাহুল দা স্পট অন। কিন্তু আহ, শুভেন্দু চ্যাটার্জি এখানে জিজ্ঞেস করেছেন, আপনাদের জিজ্ঞাসা করছি, আজ ডেম্পো চেন্নাই বিদেশিহীন দল, তাদের সাথে কলকাতার টিম কি খুব ভালো খেলেছে? অবভিয়াসলি এটা আহ, একটা আহ, সত্যি কথা বলতে তারাই বেটার খেলেছে। ডেম্পো ইস্ট বেঙ্গল ম্যাচে যেভাবে দেখিয়ে দিল যে কিভাবে বড় টিমদের আটকানো যায়, এবং চেন্নাই আজকে যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু আগেন মোহনবাগান এগেনস্টে ক্লাসে তারা পেরে ওঠেনি। মোহনবাগান এই জাস্ট কিছু কয়েকটা চান্স লাগে, সেখানেই মোহনবাগান ক্যাপিটালাইজ করে নেয়। বাট হ্যাঁ, তারা যেভাবে ফাইটটা দিয়েছে এটা সত্যিকারে দেখতেও ভালো লাগে, কারণ আহ, এখন হয়তো আমরা গিয়ে যখন রিসার্চ করবো পরের ম্যাচ কাদের সাথে আছে, কি কোন টিমের এগেনস্টে খেলবে কারা, তখন আমরা এত হয়তো জোর দিয়ে বলতে পারবো না যে না ওরা তো বিদেশিহীন টিম আছে তাদেরকে হারিয়ে দেবে অত ইজিলি, এটা হয়তো বলতে পারবো না। But eventually it's good for Indian football, যেখানে মোহনবাগানেরও একটা স্ট্যান্ড পয়েন্ট ছিল যে সুপার কাপে চারটি বিদেশি খেলানো উচিত। মোহনবাগান কিন্তু সেই পয়েন্টে স্টিক করেছে। আজকে তার তিনটে বিদেশি নিয়ে স্টার্ট করেছিল, আহ, রবসন রবিনহো এবং আহ, ডিমি পেট্রাটস, তাদেরকেও কিন্তু নামায়নি। একদম লাস্টের দিকে জেসন কামিন্সকে নামিয়েছে আহ, জেমি ম্যাকলারেনের বদলে। বাট হ্যাঁ, মোহনবাগানের জন্য আপাতত জিনিসগুলো খুব সর্টেড লাগছে, বাট নেক্সট ম্যাচে দিমিয়ান রবসন ফার্স্ট ইলেভেনে থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। এখানে অনেকেই সেই জিনিসটা নিয়ে কোশ্চেন করেছেন। আমার মনে হয় থাকবে। Molina is a intelligent coach. সব থেকে ভালো হচ্ছে কোচের থেকে বেটার হচ্ছে Molina as a man manager খুব ভালো। তিনি কিন্তু জানেন প্রত্যেকটা প্লেয়ারদেরকে কি করে কখন কিভাবে ইউজ করতে হয়।
হুম হুম।
ডিমি পেট্রাটসকেও তিনি, আমরা সবাই কোথাও না কোথাও জানতাম যে আইএফএ শিল্ড ফাইনালে ডিমি পেট্রাটস হয়তো সেরকম ভালো শেপে ছিলেন না ওই নাইনটি মিনিটস বা ওয়ান টোয়েন্টি মিনিটস খেলার মতো, বাট একদম লাস্টে নামিয়ে সেই পেনাল্টিতে ওখানে বাজিমাত করে দেওয়া ডিমি পেট্রাটসের একটা অবশ্যই ক্যালিবার আলাদা পেনাল্টি নেওয়ার সময়। বাট হ্যাঁ, আগেন আমরা আজকে লাইভটা বেশি বড় করবো না, কারণ ইস্ট বেঙ্গল ম্যাচের পরে আমরা লাইভ করেছি। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টসে জানান। লাস্ট ফিউ মিনিটস আমরা নেক্সট যদি পঁচিশ তারিখের দুটো ম্যাচ নিয়ে কথা বলি, ইস্ট বেঙ্গলের জন্য একটা do or die match চেন্নাইয়ের এগেনস্টে, ডেম্পোর সাথে মোহনবাগানের ম্যাচ আছে। সেখানে ডেম্পো অবভিয়াসলি ইস্ট বেঙ্গলের মতো একটা টিমের এগেনস্টে ড্র করে আত্মতুষ্টিতে কি ভুগবে, নাকি মোহনবাগান কোথাও না কোথাও আরো এক্সপেরিমেন্ট করার দিকে ঝুঁকবে? রাহুল দা, কি মনে হয় রবসন রবিনহো, ডিমি পেট্রাটস, জেসন কামিংস, জেমি ম্যাকলারেনকে আমরা সচরাচর দেখেই থাকি, বাট রবসন রবিনহো আর ডিমি পেট্রাটস আমরা কি তাদের দুজনকে এই ডেম্পো ম্যাচে দেখতে পারি ফার্স্ট ইলেভেনে?
আমার কোথাও গিয়ে মনে হয় আমরা কোচ অবশ্যই তাদেরকে ইউজ করবেন, কারণ ডার্বির মতন একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তিনি চাইবেন যে প্রত্যেকটা ফুটবলার একটা কনফিডেন্স বুস্ট পাক এবং ডার্বিতে যেন সকলেই তৈরি থাকে নামতে। যেমন আজকে আমরা দেখলাম সাহালকে তিনি প্রথম থেকে খেলালেন, ওটা খুব ভালো। ডার্বিতেও খেলেছিল ঠিকই, কিন্তু আজকে আবার অন্য পজিশনে খেলালেন সাহাল আব্দুল সামাদ। সুতরাং সাহালের মতন একটা কি বলবো, one of the gifted footballer in Indian football এবং মোহনবাগানের মতন টিমে যেখানে ফ্রন্ট লাইনে চার চারজন বিদেশি, সেই রকম সেটে থাকা সত্ত্বেও সাহালকে তিনি কিন্তু খুব ভালোভাবে ইউটিলাইজ করলেন। আর সুহেলকেও তিনি আজকে সেকেন্ড হাফে নামিয়ে ইউটিলাইজ করলেন। তো কোথাও গিয়ে আমার মনে হয় এই এই নিরিখেই যদি বলতে হয়, মনে হয় কোথাও গিয়ে সেকেন্ড ম্যাচে আমরা হয়তো দেখবো রবসন রবিন এবং ডিমি পেট্রাসকেও ভ্যালুয়েবল কিছু গেম টাইম দেবে ডার্বির কথা মাথায় রেখে। আর সোমনাথ, যদি লাইভটা আমার মনে হয় যদি খুব ইম্পর্টেন্ট না কমেন্ট থাকে এখানে যদি শেষ করা ভালো, কারণ এরপর আমরা প্রেস কনফারেন্স অবশ্যই দেবাশিস দাও আছে, বাট তাও আমরা নিচে দেবাশিস দাকে একটু সাহায্য করতে হবে, সেই কারণে আমরা লাইভটা এখানেই শেষ করি।
একদম
কারণ অবশ্যই আর যদি কিছু থাকে আমরা পোস্ট ম্যাচ ভিডিওতে অবশ্যই আপনাকে সেগুলো জানিয়ে দেবো।
একদমই। ডার্বির উত্তাপ বাড়তে চলেছে, কারণ আছে ইস্ট বেঙ্গলের যে অ্যাসিস্ট্যান্ট কোচ আছে তিনিও কিন্তু মোহনবাগান এই ম্যাচটা দেখতে স্টেডিয়ামে প্রেজেন্ট ছিলেন।
একদম।
তো আমরা এরকম প্রতিবেদন অবশ্যই গোয়া থেকে নিয়ে আসবো।
হুম।
রাহুল দা, দেবাশিস দা দিনরাত খাটছে আপনাদের জন্য এই প্রতিবেদন আনার জন্য। অসংখ্য ধন্যবাদ রাহুল দাকে জয়েন করার জন্য পোস্ট ম্যাচ লাইভে, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে জয়েন করার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী লাইভ স্ট্রিমে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।
Thank you, thank you.